শীতের গাছের মায়া কাটিয়ে আমাদের গরমের গাছকে আমন্ত্রণ জানাতে হবে। তো চলো বন্ধুরা, আজকে শীতের বেশ কিছু সবজি আমি হারভেস্ট করব। আর শীতের গাছ দেখেছো, ছাদ বাগান পুরো পরিপূর্ণ ছিল। সবজিগুলোকে হারভেস্ট করে নিয়ে আবার গরমের গাছের জন্য বেশ কিছু বীজ বসাবো। আজকে কি কি সবজি হারভেস্ট করছি অবশ্যই সঙ্গে থাকো। আর নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের সবজি, ফল, ফুল গাছ করছো। ডালিয়া এখনো পর্যন্ত ফোটেনি, বেশ কিছু ডালিয়া ফুল ফুটে গেছে এবং এই গাছগুলো যেহেতু অনেকটাই হেলদি হয়েছিল তো তার জন্য দেখো এখনো ফোটেনি, ওই 2-3 দিনের মধ্যে ফুটে যাবে। এখানে দেখো একটি ছাদ বাগানে আমি প্রচুর পরিমাণে কপি লাগিয়েছিলাম, সমস্ত কপিগুলো খুব হেলদি এবং সুন্দর হয়েছে। অনেকেরই প্রশ্ন থাকবে কি পরিচর্যা নিয়েছো। পরিচর্যা হিসাবে আমি সম্পূর্ণ জৈব পরিচর্যা নিয়েছি, যেহেতু বাড়িতে খাওয়া হবে। মানে আমরা বাজার থেকে আনি যেসব সবজি প্রচুর পরিমাণে রাসায়নিক সার দেওয়া থাকে, আর ঘরে থাকা যেসব উপকরণ দিয়েই আমি সবজি চাষ করেছি। এই দেখো ওলকপি সাইজ দেখতে পাচ্ছ, পুরো বাজারের কপির মতো সাইজ হয়েছে, দেখো প্রচুর বড় হয়েছে। চলো, আর ওলকপি গাছ খুব কম মাটির মধ্যে হয়। গোবর সার মাটি অথবা ভার্মি অথবা মাটি, এই দুটোর মিশ্রণে তোমরা মাটি প্রস্তুত করে বসিয়ে দেবে। ছোট ছোট গ্রো ব্যাগেও বসাতে পারো। এছাড়াও তোমরা এরকম যদি বাংকার টাইপের থাকে ছাদে, তার মধ্যেও বসিয়ে দিতে পারো। দেখো কপির সাইজ দেখতে পাচ্ছ, অনেক বড়, অনেক হেলদি, পুরো বাজারের যে মাঠে যে সবজি চাষ করা হয় ঠিক তার মতো হয়েছে। দেখো, চলো বেশ কিছু ধনিয়া পাতা তুলবো। মাত্র 2 ইঞ্চি মাটির মধ্যে আমরা অনায়াসে এরকম ধনে পাতা চাষ করতে পারি। এছাড়াও বাড়িতে আটার প্যাকেট, চালের প্যাকেট, সেগুলোকে না ফেলে সেগুলোকেও আমরা সবজি গাছের প্লাস্টিক বা টব হিসেবে ব্যবহার করতে পারি। দেখো এখানে আমি ধনিয়া দিয়েছিলাম, খুব সুন্দর গ্রো করেছে। তো আজকে বেশ কিছু ধনিয়া পাতা আমি হারভেস্ট করে নিচ্ছি। এখানে আমি দেখিয়েছি চালের প্যাকেট, আটার প্যাকেট, তার মধ্যে হাফ ইঞ্চি মাটি দিয়ে তোমরা অনায়াসে এরকম ধনিয়া পাতা চাষ করতে পারো। অনেকেই আমরা শহরাঞ্চলে বাস করি, সেক্ষেত্রে আমাদের মাটির সমস্যা হয়ে দাঁড়ায়। মাটি ছাড়া আমরা সবজি চাষ করতে পারি না। মাত্র অল্প একটু সীমিত মাটির মধ্যে আমরা এভাবে ধনে পাতা অনায়াসে চাষ করতে পারি। পুঁইশাক গাছ চাষ করা খুবই সোজা, আমরা যে কোনো পাত্রে এরকম পুঁইশাক গাছ দিতে পারি। এখানে দেখো একটি ভাঙা গামলির মধ্যে আমি একটি মাত্র গাছ দিয়েছিলাম, তাতে গাছ কত হেলদি হয়েছে। আর পুঁই মিটুলি দেখো কত হেলদি হয়েছে, দেখো কত বড় বড় সাইজের হয়েছে। আর গাছটা দেখতে পাচ্ছ কত হেলদি।
মাটি হিসাবে এখানে গোবর সার মাটি, তোমরা সবজির খোসা ভালো করে কম্পোস্টে পরিণত করে সেটাকেও মাটি হিসাবে ব্যবহার করে পুঁইশাক গাছ করতে পারো, খুব সুন্দর পুঁইশাক হবে। এবং এরকম শীতের সময় বাজার থেকে পুঁইমিটুলি না কিনে এনে ছাদ বাগানের পুঁইমিটুলি প্রতিনিয়ত Harvest করতে পারো, আর বিভিন্ন রকম রেসিপিও বানাতে পারবে। পুঁইমিটুলি Harvest করলাম, আবার বেশ কিছুটা আছে, ওটা পরে অন্য একদিন। এরকম ভাঙা ফুটো ফাটা গামলি আমাদের পরেই থাকে, সেই গামলির মধ্যে আমরা এরকম বিনস গাছ গ্রো করতে পারি। আর তাতে ফলন দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে, দেখো প্রচুর ফলন হয়েছে। এরকম 4 থেকে 5টি টবে আমরা রাখলে সারা শীত জুড়ে এভাবে আমরা Harvest করতে পারবো বিনস। আমাদের বাজার থেকে রাসায়নিক বিনস আর কিনে আনতে হবে না। বাজারে যেসব আমরা সবজি নিয়ে আসি তাতে প্রচুর পরিমাণে কেমিক্যাল সার, কেমিক্যাল কীটনাশকও থাকে। সেক্ষেত্রে আমরা যদি জৈবভাবে এভাবে চাষ করতে পারি তাহলে প্রতিনিয়ত এভাবে Harvest করতে পারবো। কম বেশি আমরা সারা সপ্তাহ জুড়েই বা সারা শীত জুড়েই এরকম Harvest করতেই থাকবো। খুব ফ্রেশ। আর দেখো অর্গানিক সবজি। এখন টমেটো গাছে কিন্তু খুব সহজ পরিচর্যায় প্রচুর ফলন পাওয়া যায়। এখানে দেখো টবের গাছে কি অসাধারণ ফলন হয়েছে। আর টমেটোর সাইজ দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজ, প্রচুর বড় বড় সাইজের টমেটো। দেখো খুব সহজ, শুধুমাত্র গোবর সার মাটির মধ্যে বসিয়ে দাও আর সরিষার খোলের হালকা পাতলা লিকুইড 10 দিন অন্তর প্রয়োগ করো, এতেই চমৎকার রেজাল্ট আসবে আর প্রচুর ফলন পাবে। প্রত্যেকটি শাখা পোশাখাতে টমেটোতে ভরে গেছে। আমি প্রতিনিয়ত সবজি Harvest করি, ওরও ইচ্ছা হয়েছে যে আজ একটু সবজি তুলবে, তো আজকে ও একটা মূলো তুলছে। ছাদ বাগানে মূলো গাছ অনায়াসে করা যায়, গোবর সার মাটি ওই একই জিনিস। আর মূলোর সাইজ দেখতে পাচ্ছ, আমাদের হয়তো ধারণা টবে মূলো ভালো হয় না, দেখো মূলোর সাইজ দেখো অনেক বড়, একদম বাজারের মূলোর মতো। রাসায়নিক সার দিয়েই যে ভালো সবজি হয় তাই নয়, জৈব সার দিয়ে অনেক বড় বড় সাইজের সবজি করা যায়, শুধুমাত্র পদ্ধতিগুলো আমাদের অবলম্বন করতে হবে। এই দেখো বন্ধুরা, মাত্র 10 টাকা খরচ করে এই বাঁধাকপি গাছ লাগিয়েছিলাম। স্থানীয় বাজার থেকে 10 টাকা মূল্যে কয়েকটি চারা এনেছিলাম, সেই চারাগুলো বসিয়েছি। বর্তমানে দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে। আমি প্রত্যেক বছরই এরকম বাঁধাকপি চাষ করি, অসাধারণ হয়। তোমরাও যারা ভাবছো যে এরকম বাঁধাকপি, ফুলকপি, ওলকপি করব, একদম সহজ সিম্পল, শুধুমাত্র গোবর সার মাটির মধ্যে বসিয়ে দাও, প্রত্যেকদিন জল দাও, আর 10 দিন অন্তর সরিষার খোলের হালকা পাতলা লিকুইড দাও। এছাড়াও কিচেন ওয়েস্ট কম্পোস্ট 10 দিন অন্তর ব্যবহার করো। এর পাশাপাশি গাঁদা ফুল গাছও কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো মাঝখানে একটি করে গাঁদা ফুল গাছ দিয়েছি, সেগুলো দারুণ গ্রো করেছে। লেবু গাছের কথা আর কিছু বলার নেই, মানে ফল গাছের মধ্যে সব থেকে সহজ পরিচর্যায় লেবু গাছ করা যায়। আমি বাসি ভাত প্রতিনিয়ত ব্যবহার করি লেবু গাছে, আর দারুণ রেজাল্ট আসে। আশা করছি যে সকল বন্ধুরা ভাবছো লেবু গাছ করব ছাদ বাগানে, অবশ্যই করো। সব থেকে সহজ হলো ফল গাছের মধ্যে লেবু গাছ। দেখো বাসি ভাত প্রয়োগ করার পরে কি দারুণ রেজাল্ট এসছে। লেবু থাকতে আবারও ফুলে ভরে গেছে। আর এই লেবু গাছে ফল মানে এই লেবু সেট করতে কি আমাদের করতে হবে পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আজকে বেশ কিছু লেবু আমি হারভেস্ট করে নিচ্ছি। দেখো পাতি লেবুর সাইজ দেখো কত বড় হয়েছে। তোমরা প্রত্যেকটি ফল ফুল সবজি গাছ লক্ষ্য করবে যে ফল ফুলের সাইজ অনেক বড়, মানে বাজারের তুলনায় যথেষ্ট সুন্দর হয়েছে। আমাদের হয়তো ধারণা টবের গাছ ভালো হয় না, কিন্তু না, যথেষ্ট যত্ন পরিচর্যা নিলে অনেক সুন্দর হয়। এখানে কমলা লেবু গাছ দেখো অসাধারণ হয়েছে। তোলার থেকে আমি বেশি মানে দেখি, তুলে যতটা না শান্তি পাই, দেখে তার বেশি শান্তি পাওয়া যায়। তো যাই হোক, আমি গাছেই রেখেছি, দেখা যাক কতদিন থাকে। তো আজকে বন্ধুরা আজকে জাম্বো সাইজের 3টি লেবু হারভেস্ট করলাম। আজকে বেশ কিছু সবজি হারভেস্ট করলাম, তোমাদের সামনে দেখলে এই যে এইগুলো হারভেস্ট করেছি আজকে করলাম। এই যে কি ভুলে যাচ্ছি, মূলো, ওলকপি, বিনস, লেবু, এছাড়াও এই দেখো পুঁইমিটুলি, আর এই যে ধনিয়া পাতা। তোমাদেরও এরকম সবজি করার ইচ্ছা হচ্ছে আমার ভিডিওটি দেখে, অবশ্যই ঘরোয়া জৈব পরিচর্যা করে তুমিও ছাদ বাগান করে তোলো, আর এরকম সবজি তুমিও হারভেস্ট করো। ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।